সবাইকে আমি প্রথমে জানাবো, আমাদের আজকে চ্যানেলের প্রত্যেকেই আমি নমস্কার জানাবো আমাদের নব উদয়ন সংঘের পক্ষ থেকে। আমরা এই পুজোটা করে নিয়ে আসছি, প্রায় ছাপান্ন বছর অতিক্রান্ত করে গেছে। তো আমাদের এই মনসা পুজোর আমরা তিন দিন পুজোর কাজ চালাবো। আমরা তিন দিনের এই অনুষ্ঠান রেখেছি। আপনারা আশা করি আমাদের সঙ্গে সেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা আগামী দিন আমাদের মায়ের পুজো এবং তারপরে সোমবার রয়েছে আমাদের অন্নপ্রসাদ বিতরণের কাজ, এবং এই অন্নপ্রসাদ আপনারা আমাদের এই অন্নপ্রসাদ পাওয়ার জন্য আপনারা আসবেন, এসে আমাদের এখানে অন্নপ্রসাদ সেবন করবেন। আমরা আশা করব আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আপনারা আমাদের সঙ্গে একইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা রেখে আমরা কিন্তু এই বক্তব্য, এই ক্ষুদ্র বক্তব্য আমি শেষ।
আমাদের এই পুজোর শুভ সূচনা বাংলা তেরোশো ছিয়াত্তর সালে দোসরা জ্যৈষ্ঠ, ইংরাজি ছয় তিন তেরো উনিশশো ছিয়াত্তর সাল। এখন বর্তমান পুজোর বয়স ছাপান্ন বছর। আমরা এই পুজোর বিশেষ কিছু উন্নতি করতে পারিনি, আমাদের পুজো চলছে। এই পুজো আর্থিক সংগঠন, এই পুজো যাতে আমরা উন্নতির পথে নিয়ে যেতে পারি, এই জন্য আমরা সবাই সহৃদয় ব্যক্তিদের সাহায্য নিয়ে আমরা এই পুজো যাতে অগ্রগতির পথে নিয়ে যেতে পারি সেই প্রচেষ্টা চলছে। এবং এই যুব সমাজ, যে তরুণ যুবকদের নিয়ে আমরা যাতে এই পুজোটা নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি তার সুব্যবস্থা আমাদের চলছে। এবং বর্তমানে আমাদের একটা দুঃখের বিষয়, পুজো মন্দির করতে পারিনি। এই পুজোটা যাতে আমাদের মন্দিরটা করতে পারি, এই যেমন সবাই যে সাহায্য নিয়ে আমরা মন্দির তৈরি করার পরিকল্পনা চলছে একটা। যেমন
পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান রয়েছে?
এই পুজো উপলক্ষে আমাদের আগামী দিন রয়েছে সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সোমবার পঁচিশ তারিখ রয়েছে অন্নপ্রসাদ এবং মনসার গানের আয়োজন করা হয়েছে। ওটা হচ্ছে দুপুর এগারোটায়। এবং রাত্রিকালীন অনুষ্ঠান আছে ড্যান্স টুপ। আর আমরা তিন দিনের অনুষ্ঠান করতে পেরেছি, আয়োজন করতে পেরেছি, তার জন্য আমরা আনন্দ সহযোগিতা সকলে চাইছি।
প্রথমেই আমি মায়ের চরণে প্রণাম নিবেদন করি, সেই সাথে নব উদয়ন সংঘের সভাপতি, সম্পাদক সহ সকল সদস্যদের অভিনন্দন শুভেচ্ছা জানাই আমাকে আমন্ত্রণ করার জন্য। মঞ্চে উপস্থিত আছেন বাকচা গাম অনেক সময় থেকে অধীর ধৈর্য ধরে বসে আছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে গুরুজনদের প্রণাম, ছোটদের ভালোবাসা, মা বোনদের অভিনন্দন জানাই যে আমাদের হিন্দু সনাতনী ধর্মের প্রথা অনুযায়ী এবং সবকিছু নিয়মকানুন মেনে আজকে নব উদয়ন সংঘের পরিচালনায় শ্রী শ্রী মনসা মায়ের পুজো শুভ সূচনা। আমরা হিন্দু ধর্মের নিয়ম মেনে এই পুজো করি। যে আমরা জানি হিন্দু ধর্মের তেত্রিশ কোটি দেবদেবতা রয়েছে, দিকে দিকে আমাদের পুজো হয়। কিছুদিন পরে আমাদের সবথেকে বড় পুজো দুর্গা পুজো হবে এবং অন্যান্য পুজো আমরা শিব পুজো করি বা কালী পুজো, সেইভাবে আমাদের ধর্মের দেবদেবীর প্রতি ভক্তি নিষ্ঠা আমাদের ভরে পালন করতে হবে। প্রত্যেকের বাড়িতে আমাদের তুলসী মন্দির রয়েছে, সবাই মায়েরা প্রদীপ জ্বালান, শঙ্খ আরতি করেন, কিন্তু আমাদের ধর্মকে রক্ষার দায়িত্ব আপনাদের সবাইকে নিতে হবে। আমরা দেখছি আমাদের পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে আমাদের হিন্দু ধর্মের দেবদেবতার মন্দির মূর্তি অনেক জায়গায় ভেঙে দেওয়া হচ্ছে। একটি সম্প্রদায়ের, বিশেষ সম্প্রদায়ের মানুষ, আমরা তো কারো ধর্মের উপর আঘাত করি, কিন্তু আমাদের ধর্মের উপর অনেকে আঘাত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। আপনারা দেখলেন কিছুদিন আগে এই মুর্শিদাবাদে একটি সম্প্রদায়ের মানুষ আমাদের হিন্দু ধর্মের মানুষদের উপর আক্রমণ করলো, তারা বাড়ি ঘর ছেড়ে চলে এসেছে। পশ্চিমবাংলায় এটা হওয়া আমরা আশা করিনি। ভারতবর্ষ একটি হিন্দু রাষ্ট্র হিসাবেই কিন্তু বেশিরভাগ মানুষ জানে, সেখানে হিন্দুদের নিরাপত্তা অনেকটাই কমে যাচ্ছে, বিশেষ করে পশ্চিমবাংলার ক্ষেত্রে।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three. আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।